এই খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা আঁকা বাঁকা এই মরুভূমির দেশে পাহাড়ের মধ্যে পাথর বেয়ে বেয়ে কোনোদিন দুইবার, আবার একদিন পর একদিন চল্লিশ দিন খাবার পৌঁছে দিয়েছেন।
আল্লাহ
আপনারা কি দিতেন?
না।
মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা মহিষী নারী, আল্লাহ তাআলা আসমান থেকে একজন ব্যক্তির প্রশ্নের জবাব দিয়েছেন, তিনি কে? খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা।
খাদিজা কুবরা। আন।
ইসলাম গ্রহণ করেছেন প্রথম খাদিজা। পুরুষদের মধ্যে আবু বকর, বালকদের মধ্যে আলী, কৃতদাসের মধ্যে জায়েদ। এই খাদিজার অনেক গুণ আছে। অন্যতম একটি গুণ হচ্ছে তার সম্পদ আল্লাহ রাসূলের সাথে বিবাহের পরে তাকে দিয়ে দিয়েছেন, রাসূল ইসলামের জন্য ব্যয় করেছেন। ও আমার মা বোনেরা, আপনারা ছয়জন নারীর জীবনী ফলো করেন। কয়জন?
ছয়জন।
এক নম্বরে হাজার আলাইহিস সালাম, দুই নম্বরে আসিয়া আলাইহিস সালাম। আসিয়ার পরিচয় কি?
মুসা আলাইহিস সালামের।
আসিয়া হচ্ছে ফেরাউনের স্ত্রী। তিন নম্বরে হচ্ছে মরিয়ম আলাইহিস সালাম, তার পরিচয় কি? ঈসা আলাইহিস সালামের মা মরিয়ম ইবনে ঈসা। চার নম্বরে হচ্ছে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা। পাঁচ নম্বরে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা। ছয় নম্বরে ফাতিমাতুজ জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা। এই ছয় জনের জীবনী পড়েন, ছয় জনের জীবনী জানেন, ছয় জনের জীবনী মানেন, নিঃসন্দেহে আপনারা জান্নাতে যাবেন। চারটা কাজ করলে মা বোনরা জান্নাতে যাবেন: নামাজ পড়া, রোজা রাখা, স্বামী পর্দা করা, স্বামীর খেদমত করা। পুরুষদেরকে যেটা বলবো, এই কোরআনের মধ্যে আল্লাহ ছয় হাজার দুইশত ছয়ত্রিশটি আয়াতে পাঁচশত ফরজ বিধান হুকুম পালন করতে হবে, পাঁচশত না মানা ফরজ, এরকম করে করে হালাল পাঁচশো, হারাম পাঁচশো, আমসাল, এরকম করে করে যে আয়াত দিয়েছেন, এই কোরআনকে আমরা বুকে ধারণ করে চললেই হবে? কোরআন পড়তে হবে, কোরআন বুঝতে হবে, কোরআন মানতে হবে, কোরআনের রাজ কায়েমের জন্য চেষ্টা করতে হবে। আমরা কি পারবো? পারবেন তো ইনশাআল্লাহ? কোরআনের পক্ষে আমরা সর্ব সর্বদা সকল পদক্ষেপ নিতে রাজি আছি তো?
আছে।
আল্লাহ আমাদেরকে কবুল করুক, বলি আমিন।